নমস্কার। আজকে আমরা শেষের কবিতার পাঠকেন্দ্রে আলোচনা করব এডুকেশনের একটি অন্যতম বিষয়, যে বিষয়টি আমাদের পশ্চিমবঙ্গ উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের পাঠ্যসূচিতে 1 নম্বর ইউনিটে আছে এবং এটা কলেজ স্তরেও আছে। সেই বিষয়টি হলো শিখন। এখন শিখন থেকে যে প্রশ্নটা প্রাথমিকভাবে আমাদেরকে জেনে নেওয়া দরকার বা যে প্রাথমিক ধারণাটা আমাদের নেওয়া দরকার সেটি হলো এরকম যে শিখন কাকে বলে, শিখনের বৈশিষ্ট্যগুলি আলোচনা করব। এই ভিডিওটি আসলে আমরা তৈরি করছি উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের দ্বাদশ শ্রেণীর ফোর্থ সেমিস্টারের ফাইনাল পরীক্ষার জন্য। আর এই ফাইনাল পরীক্ষার জন্য প্রশ্নপত্রের মান থাকবে সর্বোচ্চ 6 নম্বর। সেই দৃষ্টিভঙ্গিকে সামনে রেখে আমরা আজকের এই ভিডিওটা তৈরি করছি। তো প্রথমে আমরা জেনে নিই শিখন কি। শিখন যাকে ইংরেজিতে বলা হয়, ইংরাজি প্রতিশব্দ হলো লার্নিং। এই শিখন প্রক্রিয়াটা কি? আমরা জানি যে শিখন হলো এমন একটি সচেতনমূলক প্রক্রিয়া। আবার বলছি, আমরা জানি যে শিখন হলো এমন একটি সচেতনমূলক প্রক্রিয়া যে প্রক্রিয়ার মাধ্যমে মানুষের অতীত অভিজ্ঞতা অনুশীলন বা প্রশিক্ষণের প্রভাবে ব্যক্তির আচরণ ধারণায় অপেক্ষাকৃত স্থায়ী পরিবর্তন সাধিত হয়। অর্থাৎ শিখনের মধ্যে দিয়ে ব্যক্তির, মানুষের বা প্রাণীর তার আচরণের একটি পরিবর্তন ঘটায়, আর সেই পরিবর্তনটা কিন্তু স্থায়ী পরিবর্তন। অর্থাৎ আমরা আরো সংক্ষেপে বলতে পারি যে শিখন এর মাধ্যমে নতুন জ্ঞান, দক্ষতা, মনোভাব বা দৃষ্টিভঙ্গি অর্জন করার একটি অন্যতম মাধ্যম। শিখন নতুন জ্ঞান, দক্ষতা, মনোভাব বা দৃষ্টিভঙ্গি অর্জন করার একটি অন্যতম মাধ্যম, যে মাধ্যমের মধ্যে দিয়ে বা যে মাধ্যমে প্রাণীকে, মানুষকে কি করছে যে পরিবর্তিত পরিবেশের সাথে তাকে অভিযোজিত হতে সাহায্য করছে, অর্থাৎ মানিয়ে নিতে, অর্থাৎ খাপ খাইয়ে নিতে সাহায্য করছে।
এটাই তোমাদের শিখন কাকে বলে। আমরা আমাদের এই নোটস চ্যানেলের যে আছে সেটা আমরা ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, তোমরা সেখান থেকে নোটটা লিখে নিতে পারো। আর তোমাদের যদি অবশ্যই যদি ভালো লাগে তাহলে তোমার বন্ধুদের মধ্যে একটু শেয়ার করে দেবে। তোমার একটা শেয়ার আমাদের কাছে আরেকটা ভিডিও তৈরি করতে, আরেকটা নোট লিখতে, অত্যাধুনিক নোট লিখতে আমাদেরকে সাহায্য করে, অনুপ্রেরণা যোগায়। এবার আমরা আলোচনা করব যে কি শিখনের বৈশিষ্ট্যগুলি কি। শিখনের বৈশিষ্ট্য এক, আচরণের পরিবর্তন। শিখন প্রক্রিয়ার মধ্যে দিয়ে ব্যক্তির বা প্রাণীর আচরণের পরিবর্তন ঘটায়। আমরা জানি যে শিখন সবসময় আচরণের পরিবর্তন বা আচরণের সম্ভাবনার পরিবর্তন ঘটায়। শুধু তাই নয় কি এটি মানুষের পূর্বের আচরণকে পরিমার্জিত করে। শিখন মানুষের পূর্বের আচরণকে পরিমার্জিত করে এবং নতুন আচরণ যোগ করতে সাহায্য করে। এক নম্বর বৈশিষ্ট্য। দু নম্বর বৈশিষ্ট্য, শিখন প্রক্রিয়া একটি স্থায়ী পরিবর্তন প্রক্রিয়া। শিখন প্রক্রিয়া একটি স্থায়ী পরিবর্তন প্রক্রিয়া। আমরা জানি শিখনজাত পরিবর্তন সাধারণত অপেক্ষাকৃত স্থায়ী প্রকৃতির হয়। আমরা জানি শিখনজাত পরিবর্তন সাধারণত অপেক্ষাকৃত স্থায়ী প্রকৃতির হয়। তবে এক্ষেত্রে ক্লান্তি, অসুস্থতা বা মাদকদ্রব্য গ্রহণ করার ফলে ব্যক্তির আচরণের যে পরিবর্তন আসে সেই পরিবর্তন কিন্তু কখনোই শিখন প্রক্রিয়া নয়। কেন? যে মাদকদ্রব্য গ্রহণ করলে ব্যক্তির আচরণের পরিবর্তন ঘটে, সেই পরিবর্তনটা কিন্তু অস্থায়ী। সেই কারণে এই ধরনের পরিবর্তনগুলোকে কখনোই কিন্তু শিখন প্রক্রিয়া বলা যাবে না। তিন নম্বর, ব্যক্তির অভিজ্ঞতার ফল কি? আমরা জানি শিখন জন্মগত নয় বা স্বাভাবিক বৃদ্ধি ও পরিণমনের ফলও নয়। আমরা জানি শিখন জন্মগত নয় বা স্বাভাবিক বুদ্ধি বা পরিণমনের ফলও নয়। তাহলে কি? আসলে এটি অভিজ্ঞতা, অনুশীলন এবং প্রশিক্ষণের মাধ্যমে অর্জিত হয়। আসলে এটি অভিজ্ঞতা, অনুশীলন এবং প্রশিক্ষণের মাধ্যমে অর্জিত হয়।
5, শিখন প্রক্রিয়া একটি উদ্দেশ্যমুখী প্রক্রিয়া। আমরা জানি শিখন একটি উদ্দেশ্যমূলক প্রক্রিয়া। আমরা জানি শিখন একটি উদ্দেশ্যমূলক প্রক্রিয়া যেখানে মানুষ তার কোনো চাহিদা বা উদ্দেশ্য পূরণের জন্যই কিছু শেখে। আমরা জানি শিখন একটি উদ্দেশ্যমূলক প্রক্রিয়া যেখানে মানুষ তার চাহিদা বা উদ্দেশ্য পূরণের জন্য কিছু শেখে। শিখনের ষষ্ঠ বৈশিষ্ট্য অর্থাৎ সর্বশেষ বৈশিষ্ট্য, আমরা 7টা লিখেছি, তোমরা পরীক্ষার খাতায় 6টা লিখবে। অভিযোজন প্রক্রিয়া। শিখন একটি অভিযোজন প্রক্রিয়া। শিখন পদ্ধতি প্রাণীকে, মানুষকে নতুন পরিস্থিতির সাথে মানিয়ে নিতে শেখায়। শিখন মানুষকে নতুন পরিবর্তিত পরিস্থিতির সাথে নিজেকে মানিয়ে নিতে শেখায়। অর্থাৎ পরিবর্তিত পরিবেশের সাথে মানুষের অভিযোজন করতে সাহায্য করে। শিখনের সর্বশেষ অর্থাৎ সপ্তম বৈশিষ্ট্য, শিখন অভিজ্ঞতা এবং প্রশিক্ষণের ফল। শিখন অভিজ্ঞতা এবং প্রশিক্ষণের ফল। আমরা জানি শিখন প্রক্রিয়া স্বতঃস্ফূর্তভাবে, আমরা জানি শিখন প্রক্রিয়া স্বতঃস্ফূর্তভাবে বা জন্মগতভাবে হয় না। আমরা জানি শিখন প্রক্রিয়া স্বতঃস্ফূর্তভাবে বা জন্মগতভাবে হয় না, বরং বলা যেতে পারে অভিজ্ঞতা, অনুশীলন এবং প্রশিক্ষণের মাধ্যমে এটি অর্জিত হয়। এখানে যে এই সকল পদ্ধতির মাধ্যমে যে অর্জিত হয় জ্ঞান, সেটি ব্যক্তির আচরণের আমূল পরিবর্তন ঘটায়। এটাই ছিল আমাদের শিখন কাকে বলে, শিখনের বৈশিষ্ট্যগুলি। এটি মূলত আমরা পশ্চিমবঙ্গ উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের এডুকেশন ফোর্থ সেমিস্টার দ্বাদশ শ্রেণীর সিলেবাস অনুসারে আমরা নোটটি তৈরি করলাম অত্যাধুনিকভাবে এবং সেই অনুযায়ী আলোচনা করে দিলাম। আশা করি এই ক্লাসটি তোমাদের করার পরে, এই টিউটোরিয়াল ক্লাসটি তোমাদের শোনার পরে আমার মনে হয় তোমাদের মনের কোণে কোনো প্রশ্ন উঁকি দিতে সাহায্য করবে না। আর যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই আমাদের ডিসক্রিপশন, অবশ্যই আমাদের কমেন্টস বক্সে তুমি জানিয়ে দেবে, কিংবা আমাদের হোয়াটসঅ্যাপের নাম্বারে তোমরা বলবে। অবশ্যই আমরা চেষ্টা করব তোমাদের পাশে থাকার জন্য। তো আজ এখানে আমরা রাখি। আগামী কোনো একটা সময় নিঃসন্দেহে তোমার সাথে আমার দেখা হবে। Bye bye.